আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনি কি একজন ব্যবসায়ী আপনি কি আপনার একাধিক বিকাশ নগদ রকেট সিমে চিন্তিত একাধিক ফোন ব্যবহার করতে হিমশিম খেয়ে যাচ্ছেন আর অ্যাটেনশন আপনি চাইলে একটি ফোনে একাধিক বিকাশ নগদ রকেট অ্যাপস ব্যবহার করতে পারবেন সেজন্য আমাদের সাথে আপনাদের যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক সেখানে জয়েন হয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন খুব সহজে আপনারা কিন্তু চাইলে বিকাশ নগদ রকেট ব্যবহার করতে পারবেন একটি অ্যাপস এর মাধ্যমে একটি ফোনে একাধিক ভাবে তো আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নিন কিভাবে আপনাদের বিকাশ নগদ রকেট আপনারা একটি ফোনে একাধিক ভাবে ব্যবহার করবেন তো যাদের এই অ্যাপস প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তো আজকে কথা বলবো আমরা ডুয়েল স্পেস নিয়ে যে স্পেস কেমন চলে সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে কিন্তু ডুয়েল স্পেস দেখা যাচ্ছে পাশাপাশি হচ্ছে আরও দুইটা অ্যাপস দেখা যাচ্ছে ইয়েস ক্রোনা প্রো এবং হচ্ছে গিয়ে মাস্টার এপিকে তো আলহামদুলিল্লাহ মোটামুটি মাস্টার এপিক এবং ইয়েস্ক্রোনার প্রো আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে আর ডুয়েল হচ্ছে গিয়ে এটা মোটামুটি ভালো চলে তবে একটু ভারী অ্যাপস এটা অবশ্যই জানেন আপনারা তবে হচ্ছে গিয়ে ডুয়েল এক একটা গুণ আছে সেটা হচ্ছে গিয়ে গুইয়েল এসপি কিন্তু একাধিক ওটিপি আসে তবে আমি হচ্ছে গিয়ে এটা করে দেখিনি আমার কাস্টমার বলেছে ঠিক আছে আর মাস্টার এপিকও আলহামদুলিল্লাহ খুব ভালো চলে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মাস্টার এপি ইয়েস্ক্রোনার প্রো আর বাকি হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে দেখাবো যে কীভাবে আপনারা ডুয়েল স্পেসে বর্তমানে দুই হাজার কিভাবে সনে কিভাবে কি রকম কাজ করে বা হচ্ছে কিভাবে তাড়াতাড়ি চলে আসে এবং এলাও আসে তো যারা ভিডিও শুরু করবো তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলে থেকে আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন দর্শন না অবশ্যই আমাদের চ্যানেলটি করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অট অ বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চলুন কথা না পেরিয়ে আমরা ভিডিও শুরু করি তো আমরা হচ্ছে কি এই বের এর মধ্যে ক্লিক করবো তো আমরা হচ্ছে কি চাইপা দেবো চাইপা তার পরে আই অপশনে ক্লিক করবো ক্লিক করার পরে এখান থেকে আমাদের পারমিশনে যাবো পারমিশন যাওয়ার পরে আমরা চারটা পারমিশন দিয়ে দেবো মেসেজ দেখতে পাচ্ছেন মেস এসএমএস মেসেজ মেসেজ উপর ক্লিক করলাম এটা হচ্ছে কি অ্যালাউ করে দিলাম দেখুন অ্যালাউ করে দেবেন আপনারা এই ঠিক সেটবোর্টে এলাউ করে দেবেন মেসেজটা এবং ফোন ফোনটা অ্যালাউ করে দিলাম কন্ট্রাক্টস ঠিক আছে কন্ট্রাক্টটা করে দিলাম এবং নিয়ারবাই ডিভাইসটা আমরা অ্যালাউ করে দিবো এই চারটা অপশন অ্যালাউ করার পরে আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাব বের হয়ে যাওয়ার পরে এটা আমরা লগ ইন করার ট্রাই করবো এবং হচ্ছে গিয়ে দেখাবো কিভাবে আপনারা লগ ইন করবেন তো আমরা হচ্ছে কি ডুয়েল স্পেসের উপর ক্লিক করবা স্পেস ক্লিক করলাম ঠিক আছে ডুয়েল স্পেস ক্লিক করার পরে আপনারা এখানে হচ্ছে গিয়ে আমাদের অ্যাপসের মধ্যে ভেরিফাই অপশনটা আছে তো আপনারা ক্লিক করার পরে ভেরিফাই করতে বলবেন তো আপনাদের যে কোনো ভেরিফাই একটা কোড দেওয়া হবে সেটা দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন দেখুন আমি হচ্ছে গিয়ে ক্লিক করলাম ক্লিক করার আগে কিন্তু আমাদের করতে বলছে তো আমরা হচ্ছে কি এখান থেকে আমাদের কোডটা বসিয়ে আমরা ভেরিফাই করে নিব ঠিক আছে দেখুন আমি হচ্ছে গিয়ে আমার কোডটা বসাই দিচ্ছি আমরা লগিনে ক্লিক করবো এখন লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কিন্তু চলেছে যেখানে বিজ্ঞাপনটা চলেছে এখানে আমরা যদি আমাদের টেলিগ্রামে জয়েন্ট না থাকেন অবশ্যই জয়েন্ট টেলিগ্রামে ক্লিক করবেন

ক্লিক করার পর এখানে আমাদের কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটি আমরা এখানে তুলে দেবো ঠিক আছে আমার নাম্বারটা আমি তুলে দিচ্ছি পরবর্তী দিকে পরবর্তী পরে হচ্ছে কি আমরা একটু অপেক্ষা করব এবং হচ্ছে অপেক্ষা করব যে আমাদের ওটিপি টা কখন আসে এবং হচ্ছে গিয়ে এলাউটা টা কতক্ষণের মধ্যে আসে দেখুন আমরা হচ্ছে পঁচিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমার পঁচিশ আহ মাত্র পাঁচ সেকেন্ড হওয়ার পরে কিন্তু আমাদের এলাউটা চলে এসেছে আমরা একটু কিন্তু এন্ধ করে দিলাম তো এইভাবে হচ্ছে গিয়ে ডোয়েলপ্রি দিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ হ্যাঁ এটা হচ্ছে যে যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন আলহামদুলিল্লাহ ঠিক আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে অবশ্যই আমাদের অবশ্যই হবেন এবং যোগাযোগ করতে পারেন সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিক আছে অবশ্যই তো ভালো থাকুন সুস্থ থাকুন কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে এইভাবে আপনারা কিন্তু চাইলে আমাদের দুই এল ব্যবহার করতে পারেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ বরাকাত